হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এস এস সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের ঠাকুর দেখাতে। আমরা দমদম জাংশন থেকে কৃষ্ণনগর লোকাল ধরে চলে এলাম কল্যাণীতে। চলুন তাহলে যাওয়া যাক। আর এখানে প্রচুর মানুষের ভিড় ছিল, দেখে মনে হচ্ছিল দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে অলরেডি। আমরা কল্যাণী স্টেশন থেকে অটো করে চলে এলাম কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে। পুজোর আগেই এত মানুষের সমাগম দেখে মনে হচ্ছিল পুজো শুরু হয়ে গিয়েছে। আমরা অটো থেকে নেমে পায়ে হেঁটে এগিয়ে চললাম। অবশেষে আমরা চলে এলাম কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে। এখন আমরা বাইরের দিকে আছি। এরপর আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। প্রচুর ভিড় ছিল। আমরা আগের বছরও এসেছিলাম কল্যাণীতে। আগের বছরও খুব সুন্দর প্যান্ডেল করেছিল। আর এবছরে কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। খুব সুন্দর লাগছে দেখুন। আমার একটা জিনিস খুবই ভালো লাগছিল, কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাব এত সুন্দরভাবে অরুণ মন্দির উপস্থাপন করেছে। জানি না বাস্তবে অরুণ মন্দিরটি কেমন হবে। আর এর ভেতরের কারুকাজও খুব সুন্দর ছিল। নিখুঁতভাবে কারিগররা খুব সুন্দরভাবে সব কিছু উপস্থাপন করে তুলেছেন। ভেতরের পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে মনে হচ্ছিল আমি অন্য জগতে চলে এসেছি। আর মাকে যেন অপূর্ব লাগছিল। মাকে প্রণাম করে চলে এলাম বাইরে। বেশি সময় ভেতরে দাঁড়াতে দেয়নি।
দেখুন বাইরে থেকে কতটা সুন্দর লাগছে অরুণ মন্দিরটি। অবশেষে বাড়ি ফেরার পালা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.